দশ দিনের পর আমরা খোল, ফ্যান, একটু মাছ পচার জল এবং গোবর, এই তিনটিকে একটা জায়গায় পচাবো। পচিয়ে তার থেকে আড়াইশো এম এল দশ লিটার জলে আমরা কিন্তু রোজ দিই। পচা জল দিলে মাইট আসার একটা টেন্ডেন্সি থেকে যায় গাছে, ওই জন্য যেদিন দেবেন তার আগের দিন বা যেদিন দেবেন তার পরের দিন অবশ্যই লাল মাকড়ের যে ওষুধ কাকা, হ্যাঁ, কিংবা ইন্টারপিড যেটা ভালো, ঠিক আছে, কাকা ভালো, হ্যাঁ, তা এটাকে দিয়ে রাখবো, নাহলে কিন্তু মাইটের উপদ্রব হবে।
আচ্ছা, হুম কাকা, হুম ইন্টারপ্রিট, হুম কাকা। নমস্কার বন্ধুরা, আমি বাপন নিয়ে চলে এসেছি আজকে নতুন আবার একটি ভিডিও আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। আমরা আগেই একটি এই জায়েন্ট চন্দ্রমল্লিকার একটি ভিডিও করে গিয়েছিলাম আমাদের বিদেশ স্যারের বাড়ির ছাদ বাগানে। এরপরে আমি বলেছিলাম যে এই ভিডিওর কন্টিনিউশন হিসাবে আবার পরবর্তী ভিডিও একদম আপ টু শোয়ের মাঠ পর্যন্ত পরপর ভিডিও আসতে থাকবে। সেই অনুযায়ী দ্বিতীয় ভিডিও আজকে চলে এসেছে। আজকে আমরা চলে এসেছি আবার বিদেশ স্যারের ছাদ বাগানে। আজকে আমরা ওনার কাছ থেকে জেনে নেব এর পরবর্তী স্টেজে কিভাবে আমরা এই চন্দ্রমল্লিকার রিপোর্ট করব বা এর খাবার কি হবে বা এর ট্রিটমেন্ট কি কি আছে। স্যার যদি কিছু বলেন।
নমস্কার, আমি বিদেশ রায়। আমি এর আগে আপনাদের সেকেন্ড পটিং চারা পদ্ধতি প্রসেস শিখিয়েছিলাম বা বলেছিলাম, যারা নতুন গ্রোয়ার আছেন। আজকে আমি দুই ইঞ্চি থেকে চার ইঞ্চি যে রিপোর্টিং, সেই রিপোর্টিংয়ের মাটি এবং খাবার এবং প্রসেস সেগুলো নিয়ে আলোচনা করব। আমি আগের এতে দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার আইভরনেস, ঠিক আছে। এই গাছ রিপোর্টিং করা আছে আমার বারো থেকে চোদ্দো দিন রিপোর্টিং করা আছে, খাবার চলছে, আমি খাবার বলে দেবো, ঠিক আছে। চার ইঞ্চিতে খাবার আমি চার ইঞ্চি প্রতিস্থাপন করবো, আপনাদের দেখাবো। চার ইঞ্চি খাবারও আজকে আপনাদের বলে দেবো একটু, যে চার ইঞ্চি খাবার আপনারা তৈরি করবেন কি করে। চার ইঞ্চি খাবার রিপোর্টিং করার পর প্রথম যে জলটা আমরা দেবো সেটা অবশ্যই ফাঙ্গিসাইড দিয়েই দেবো। যে ফাঙ্গিসাইড আমরা ব্যবহার করব, গাছটা বসানোর পর আমরা যে জলটা দেবো সেটা ফাঙ্গিসাইড দিয়েই দেবো আমরা, এটা মাথায় রাখতে হবে।
আচ্ছা
এরপর আপাতত পাঁচ দশ দিন কোনো খাবার চলবে না। দশ দিনের পর আমরা খোল, ফ্যান, একটু মাছ পচার জল এবং গোবর, এই তিনটিকে একটা জায়গায় পচাবো। পচিয়ে তার থেকে আড়াইশো এম এল দশ লিটার জলে আমরা কিন্তু রোজ দিতে থাকবো, পাতলা।
আচ্ছা, পরিমাণটা যদি একটু বলে দেন।
আবার বলছি, পঞ্চাশ গ্রাম খোল,
খোল। আচ্ছা
half litre fan, half litre গোবর, ঠিক আছে, আর হাফ লিটার মাছ পাতার জল, এটা একসঙ্গে মেশাতে হবে পাঁচ দিন।
আচ্ছা আচ্ছা, হুম, যে কোনো মাছ হলেই হবে।
হ্যাঁ, যে কোনো সবচেয়ে ভালো হচ্ছে আমাদের পুঁটি মাছ, যদি আমরা চুনো মাছ পাই, বড় মাছ তো কিনে, হ্যাঁ চুনো মাছ জাতীয় জিনিস পুঁটি মাছ সবচেয়ে ভালো, ঠিক আছে।
হুম, মানে চুনো জাতীয় যে মাছগুলো। হুম,
তাই এটাকে আমরা পাঁচ দিন পচাবো, পাঁচ দিনের বেশি নয়। এবং সেই খাবারটা আমাদের এমনভাবে মেশাবো যাতে আমরা এক দুদিনে খাবারটা কমপ্লিট হয়ে যায়, আবার পরের দিন আমরা আবার ভেজাবো।
মানে এর আগের ভিডিওতে একদিন প্রশ্ন করেছিলেন এই যে পচা জলটা ব্যবহার করছেন এটা কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে?
না, কদিন পর্যন্ত তো যা ব্যবহার করবো আমরা দু একদিনের মধ্যে ব্যবহার করে ফেলতে হবে, ঠিক আছে?
আচ্ছা,
ওটাকে বেশি দিন রাখা যাবে যে একসঙ্গে আমি অনেক খাবার তৈরি করে ফেললাম চালাতে থাকবো সেটা নয়।
তাহলে আড়াইশো
আমি গাছটাকে আড়াইশো গোবর, ঠিক আছে,
না আমি যে আড়াইশো এম এল ওই পচা জলটা দশ লিটার জলে মেশাতে হবে, মিশিয়ে এবার তাতে কি ফাঙ্গিসাইড দিতে হবে?
দশ লিটার জল হ্যাঁ মেশাতে হয়, মিশিয়ে প্রতি গাছ হ্যাঁ ফাঙ্গিসাইড দিতে হয় অবশ্যই, অবশ্যই ফাঙ্গি, হ্যাঁ প্রত্যেকবার মাছ পচার জল থাকা মানে ফাঙ্গিসাইড।
অবশ্য প্রত্যেক প্রত্যেকবার।
আর একটা ব্যবহার বলে দিই, মাছ পচার জল দিলে মাইট আসার একটা টেন্ডেন্সি থেকে যায় গাছে, ওই জন্য যেদিন দেবেন তার আগের দিন বা যেদিন দেবেন তার পরের দিন অবশ্যই লাল মাকড়ের যে ওষুধ কাকা, হ্যাঁ কিংবা ইন্টারপিড যেটা ভালো, ঠিক আছে, কাকা ভালো, হ্যাঁ তা এটাকে দিয়ে রাখবো, নাহলে কিন্তু মাইটের উপদ্রব হবে।
আচ্ছা, হুম, কাকা, হুম, ইন্টারপ্রিট, হুম, কাকা এক লিটার জলে কতটা দেবো?
দেড় এম এল দিতে পারি আমরা, অসুবিধা কিচ্ছু না।
দেড় এম এল। আর ইন্টারপিট এক এম এল, এক এম এল।
ইন্টারপিড এক এম এল, ইন্টারপিড এক এম এল আমরা দিতে পারি। হ্যাঁ, এটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ এই গরম যা ওয়েদার আছে মাছ পচা দিলেই কিন্তু মাকড়ের আসার সম্ভাবনা একটা থেকে যাচ্ছে, ওই জন্য যাতে মাকড়টা না আসে সেটা কিন্তু আপনাকে খেয়াল করতে হবে।
কতদিন ছাড়া ছাড়া দেবো খাবারটা?
খাবারটা আমরা একদিন ছাড়া দিতে পারি, কিচ্ছু অসুবিধা নেই। তবে আমরা বললাম যা খাবার তৈরি করবো যে এক দুদিনের মধ্যেই কমপ্লিট, আমি আবার যেদিন দেবো তার আগে সিস্টেম তৈরি করে নেবো পাঁচ দিন।
কতদিন পচাতে হবে এটা? পাঁচ দিন পচিয়ে তারপরে এটা দিতে হবে।
হুম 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 হুম।
এছাড়া আর কি খাবারের কথা বলছিলেন?
এই ছেড়ে এরপর আমাদের যেটা আছে আমরা একটু রাসায়নিক সারে যাব, চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, এটা আমাদের পার লিটারে দু গ্রাম
মানে ওই গ্রোমরের যে দানা সারটা চোদ্দ পঁয়ত্রিশ চোদ্দ।
গ্রোমরে দানা সার, হ্যাঁ চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দো, সেই চোদ্দো পঁয়ত্রিশ চোদ্দোটা পার লিটারে দু গ্রাম এটা আমাদের দিতে হবে, ঠিক আছে।
হুম
এটাও গাছে, এতে গাছের গ্রোথ এবং আমাদের গাছের ফলিয়েজটাকে অনেক বাড়াতে সাহায্য করে, ঠিক আছে।
হুম আচ্ছা,
আমি আপনাদের গাছ দেখালাম যে এটা হচ্ছে আপনার জেসি প্রাইম রোজ, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটাও বেশি দিন পটিং নয়, আমাদের আট থেকে দশ দিনের পটিং। হ্যাঁ, পাতা আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেশ পাতা, কোনো পাতা স্পট নেই।
হ্যাঁ, কোনো স্পট, কোনো গাছেই স্পট সেরকম ব্ল্যাক স্পট একটাও সেরকম দেখা যাচ্ছে না।
হ্যাঁ, গাছের, হ্যাঁ গাছের ফ্রেশনেস বা গাছের ফলিয়েজ ঠিক আছে, দেখতে পাচ্ছেন। তা আপনারা যারা নতুন গ্লোয়ার এগুলো একটু খেয়াল করবেন, ঠিক আছে। আর চন্দ্রমল্লিকা আমি আবারও বলেছি, এখনও বলছি, চন্দ্রমল্লিকা খাবার বেশি খায় না, ঠিক আছে। কারণ আমাদের গাছে খাবারটা দিতে হবে যাতে সে খাবারটা নিতে পারে। গাছে খাবার নিচ্ছে কিনা সেটা গাছের ফলিয়েজ দেখলে বুঝতে পারবেন যে গাছ খাবার নিচ্ছে কিনা, এটা মাথায় রাখতে হবে। গাছ খাবার না নিলে নিচের পাতা ঢলে যাবে, হ্যাঁ একটা থেকে যাবে যে গাছ খাবার নিতে পারছে, এটা মাথায় রাখতে হবে যে গাছ, হ্যাঁ দাগ স্পট এসে যায়, হ্যাঁ সে হ্যাঁ।
আবার খাবার বেশি হয়ে গেলে কালো দাগও চলে আসার একটা সম্ভাবনা চলে আসে,
আর ওই যে বললাম যে রাত্রির দিকে খাবার দেবেন না, কারণ রাত্রে পত্ররন্ধ্র বন্ধ হয়ে যায়, পাতা খাবার না তৈরি করে কিনারায় ঠেলে দেয়, পাতা পাতার কিনারায় ঠেলেছে পাতাগুলো কিন্তু পুড়ে যায়, বর্ডারগুলো কিন্তু পুড়ে যাবে, হ্যাঁ দাগ হয়ে।
পাতার মানে বর্ডার দিয়ে একটা কালো দাগ হয়ে যায়।
এই জন্য রাত্রে কোনো খাবার দেবেন না, যা দেবেন সূর্যালোক থাকা অবস্থায় গাছের খাবার দেবেন, ঠিক আছে। আর বললাম আর মাঝে মাঝে কিন্তু চন্দ্রমল্লিকা একটু চুন বিশেষ গাছ, চুনটা কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে পনেরো দিন অন্তর অন্তর।
কতটা দেবে?
আপনি এক চামচ চুন দশ লিটার জলে ভিজিয়ে রাখলেন, ওটাকে গুলিয়ে প্রতি গাছের গোড়ায় পনেরো দিন অন্তর অবশ্যই দেবে।
মানে সঙ্গে সঙ্গেই দেওয়া যাবে না আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে?
হ্যাঁ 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 না না, সব আমি যদি আগের দিন রাত্রে ভিজিয়ে রাখি খুব ভালো, সেটাকে একটু গুলিয়ে নিলাম, যদি স্পট পড়ে যায় সাদা, পরের দিন চামচ করে আমরা চেঁচে দিতে পারি, কিচ্ছু অসুবিধা নেই।
হুম,
এতে মাটির ফাঁপটা বাড়ে, গাছ খাবার নিতে সাহায্য করে, ঠিক আছে।
মানে মাটির পিএইচ লেভেলটাও মোটামুটি চুন দিলে একটা ঠিক থাকে।
হ্যাঁ, পিএইচ, হ্যাঁ চুন দিলে ভালো থাকে। আপনাকে খেয়াল করতে হবে, চন্দ্রমল্লিকার মাটির পিএইচ লেভেল কখনোই কিন্তু ছয়, ছয় দশমিক পাঁচ এর ওপরে যাবে না।
হুম।
ছয় দশমিক পাঁচের নিচে ছয় দশমিক পাঁচ থাকা পর্যন্ত গাছের জিনিস কিন্তু খুব ভালো, ছয়ের ওপরে গেলেই কিন্তু গাছ কিন্তু আর খাবার নিতে পারে। আমরা দীর্ঘ বর্ষা এখনো কাটিয়ে উঠতে পারিনি, বর্ষা এখনো চলছে। এই বর্ষায় গাছকে কিন্তু সবচেয়ে বড় যে ব্যাপারটা হচ্ছে ফাঙ্গিসাইড এবং রোগমুক্ত রাখা। তা আমরা ফাঙ্গিসাইড বিভিন্ন জন বিভিন্নভাবে ব্যবহার করি। তা সবচেয়ে ভালো যে ফাঙ্গিসাইড অনেকেই আছে বাজারে, তবে আমি অ্যামিস্টার টপটা ব্যবহার করি যাতে আমার পাতা টপ টু বটম ঠিক থাকে। তবে অ্যামিস্টার টপের একটা ব্যাপার বলে দিই যে যারা অ্যামিস্টার টপ ব্যবহার করেন তারা কিন্তু অন্য ফাঙ্গিসাইড আর ব্যবহার করবেন না, তার কারণ অ্যামিস্টার টপ দিলে আর অন্য কোনো ফাঙ্গিসাইড কিন্তু গাছে কাজে লাগবে না।
এবার স্যার অনেকেই তো গাছ করেন, অ্যামিস্টার টপটা একটু দামি ফাঙ্গিসাইড, যারা অ্যামিস্টার টপ কিনতে পারবেন না তাদের জন্য যদি কোনো অল্টারনেটিভ ফাঙ্গিসাইড বলে দেন।
হুম হুম অ্যান্ড অ্যামিস্টার টপ যারা ব্যবহার করবেন না তো করবেন না, মিটে গেল। আমরা ক্যাব্রিও টপ আছে, ক্যাব্রিও টপ খুব ভালো ফাঙ্গিসাইড। কিংবা আপনার সবচেয়ে কম যদি আমরা যাই স্যাফ, ঠিক আছে, স্যাফও ভালো ফাঙ্গিসাইড। কিংবা আমরা ব্যাভিস্টিন এবং এম ফর্টি ফাইভ যেটা আছে, সেই এম ফর্টি ফাইভ যদি আমরা এক এক গ্রাম করে এক গ্রাম করে মিশিয়ে ব্যবহার করি সেটাও খুব ভালো। তবে গাছের M forty five এক গ্রাম, হুম ফাঙ্গিসাইড এক গ্রাম, হ্যাঁ করে আমরা দিতে পারি।
মানে ব্যাভিস্টিন এক গ্রাম আর হচ্ছে M forty five এক গ্রাম, মানে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড আর সিস্টেমেটিক একসঙ্গে মিক্স হয়ে যাচ্ছে। হ্যাঁ,
তবে গোড়ায় বেশি ফাঙ্গিসাইড দেবেন না, ওটা মাসে একবার দিলেই যথেষ্ট, ঠিক আছে। কারণ গোড়ায় বেশি ফাঙ্গিসাইড দেওয়াটাও খারাপ। আপনি চার ইঞ্চি বসানোর পর পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে গোড়ায় একবার ফাঙ্গিসাইড ব্যবহার করবেন, ব্যাস তাহলেই হবে, ঠিক আছে। বেশি ফাঙ্গিসাইড গোড়ায় ব্যবহার করবেন না। আর ওপরেও পনেরো কুড়ি দিন অন্তর একবার করে ফাঙ্গিসাইড ব্যবহার করবেন।
আর অ্যামিস্টার টপটা কত করে দেবেন লিটারে?
অ্যামিস্টার টপ লিটারে এক এম এল, এক এম এল, ঠিক আছে, ওটাও পঁচিশ দিন অন্তর।
এক লিটার জলে এক এম এল। আর আর এই ফাঙ্গিসাইডটা বিশেষ করে সকালের দিকেই দিতে হবে নাকি বিকালের দিকেও দিতে পারে?
না, এমন কোনো মানে নেই। আমরা ফাঙ্গিসাইড হ্যাঁ আমরা রোদ থাকা অবস্থায় দিতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
কারণ প্রথম কথা হচ্ছে আমরা জানি গাছের পাতার তো চারটে স্তর আছে, সবচেয়ে নিচের স্তর যেটা পত্ররন্ধ্র, আমরা জানি পত্ররন্ধ্র সূর্য ডোবার পর ঘন্টাখানেক থেকে কটা আস্তে আস্তে বন্ধ হয়ে যায়।
হুম,
তা পাতার যাবতীয় কাজ সূর্য ডোবার আগে থাকতেই কমপ্লিট করতে হবে, ঠিক আছে। কারণ পত্ররন্ধ্র বন্ধ হয়ে গেলে কিন্তু আপনার কোনো ফাঙ্গিসাইডই কাজে লাগবে না বা কোনো খাবারই কাজে লাগবে না। এই জন্য চেষ্টা করতে হবে বিশেষ করে ফাঙ্গিসাইড সূর্য থাকা অবস্থায় আমরা স্প্রে করব, এটা মাথায় রাখতে হবে যাতে আমাদের পত্ররন্ধ্র ভালো করে কাজ করতে পারে, এটা মাথায় রাখতে হবে। আর বললাম বারবার যে আমাদের এই ওয়েদারের সবচেয়ে বড় কথা হচ্ছে গাছকে রোগমুক্ত রাখা, পাতা ফ্রেশনেস রাখা। পাতা ভালো না থাকলে কিন্তু গাছ ফুল ভালো হবে না, এটা মাথায় রাখতে হবে। এরপর লাইটের ব্যাপারটাই থেকে যাচ্ছে যে আপনি মোটামুটি আমাদের বিভিন্ন উইকের গাছ আছে, চোদ্দ উইক, হ্যাঁ বারো উইক, দশ উইকের গাছ আছে, যে গাছগুলো আছে লাইট আমরা মোটামুটি একটা ম্যাচিওর পঁয়তাল্লিশ দিনের গাছ কিন্তু বাড় ঠেলে।
আচ্ছা।
কিন্তু আমাদের মাথায় রাখতে হবে পঁয়তাল্লিশ দিনের গাছ কিন্তু ম্যাচিওর নয়, গাছ ম্যাচিওর কিন্তু পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিন।
আচ্ছা।
আমাকে খেয়াল করতে হবে গাছটা যেন ম্যাচিওর হয়, আগে কুড়ি এলে তাহলে কিন্তু সে ফুল কিন্তু ম্যাচিওর হবে না, ভালো হবে। আমাকে খেয়াল রাখতে হবে গাছটা যেন পঞ্চাশ থেকে পঞ্চান্ন দিনের মাথায় কুঁড়ি থাকে। আমাকে লাইট ট্রিটমেন্টটা সেইভাবে করতে হবে যে আমার গাছটা কদিন হচ্ছে বসানো থেকে, থাম পট থেকে, সেকেন্ড পট থেকে আর ফাইনাল পট পর্যন্ত কদিন হচ্ছে খেয়াল করতে হবে। পঞ্চাশ দিন মাথায় রাখতে হবে, রেখে আপনাকে লাইট ট্রিটমেন্টটা করে যেতে হবে।
আচ্ছা, লাইটটা আরেকবার যদি বলে দেন কতক্ষণ জ্বালাবে বা কত দিন পর্যন্ত জ্বালাবে?
লাইট সিস্টেম হচ্ছে আমাদের চন্দ্রমল্লিকা রাত যখন তাকে যত ছোট করা যাবে, দিনটাকে যত বড় করা যাবে, সেও কিন্তু কুঁড়িটাও লেট করবে। এই জন্য আমাদের খেয়াল করতে হবে যে এখন ধরুন দক্ষিণায়ন শুরু হবে, হ্যাঁ আমাদের আস্তে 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 দিনটা বড় হবে, হ্যাঁ এই রাতটা বড় হবে, দিনটা ছোট হবে, আমাদের কিন্তু দিনটা বাড়াতে হবে।
হুম, রাতটা বড় হবে,
এই জন্য সূর্য ডোবার ঠিক সাথে সাথেই কিন্তু আমাদের লাইটটা দিতে হবে, যাতে গাছ বুঝতে পারে যে না এখনো দিন আছে, যার ফলে সে কিন্তু বাদ ঠেলবে না। ঠিক আছে, তবে দু ঘন্টা লাইট কিন্তু দু ঘন্টা মাথায় রাখতে হবে, কারণ দু ঘন্টা বেশি দিলে গাছ কিন্তু টল হয়ে যাবে, সেক্ষেত্রে দেখতে খারাপ লাগবে, গাছ গাছের অনেকটা বেড়ে যাবে।
গাছের হাইট অনেকটাই বেড়ে যাবে।
দু ঘন্টার বেশি লাইট দেবেন না, ঠিক আছে। এবার মাথায় রাখতে হবে যে আমাকে আমি এই সময়টা ফুল নেবো, যে সময়টা ফুল নেবেন সেইভাবে লাইটটা অফ করতে হবে। মোটামুটি মোটামুটি আমাদের পঁচাত্তর দিনে টোটাল ব্লুমিং হয় আমাদের।
মানে কতদিন আগে বন্ধ করতে হবে?
লাইট অফ করা থেকে পঁচিশ দিনের মধ্যে গাছ কিন্তু কুঁড়ি ঠেলে দেয়, কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে গাছ কিন্তু বাট ঠেলে দেয়।
আচ্ছা আচ্ছা,
তাহলে আপনাকে সেইভাবেই লাইট অফ করতে হবে যে এই সময় ফুলটা নেবো, তার এতদিন আর হ্যাঁ পঁচাত্তর দিনে গাছ ব্লুমিং হয়ে যায়, ফুল ব্লুমিং হয়ে যায়, হ্যাঁ ঠিক আছে।
মানে পঁচাত্তর দিন আগে লাইট বন্ধ করে দিতে হবে। আচ্ছা আচ্ছা, ফুল ব্লুমিং হয়ে যায়।
মানে গাছ, হ্যাঁ এবার খেয়াল করতে হবে যে আমি ধরুন পঁচিশে ডিসেম্বর নেব, তাহলে পঁচিশে ডিসেম্বর থেকে অন্তত আপনাকে পঁচিশ দিন আগে, তিরিশ দিন আগে বাড আসবে, তারও পঁচিশ দিন তিরিশ দিন আগে কিন্তু আপনাকে লাইট অফ করতে হবে।
তার কতদিন আগে মানে লাইটটা মানে হুম হুম হুম
এটা হ্যাঁ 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 মোটামুটি অক্টোবর <clears throat> মাথায় রাখতে হবে যে অক্টোবরের আমরা ওই পঁচিশ তারিখের মধ্যে লাইট ছেড়ে দেবো।
ও মানে টোটাল প্রায় দু মাস আগে লাইটটা বন্ধ করে দিতে হবে।
এবার বিভিন্ন গাছের সময় বিভিন্নভাবে ছাড়তে হবে, ঠিক আছে, কারণ বললাম যে চোদ্দ উইকের গাছ আগে ছাড়তে হবে, যেমন ধরুন আপনার হাউস্টন, <clears throat> lady ফাংলার, এরা চোদ্দ উইকের গাছ, এদের লাইট আগে ছাড়তে হবে।
হ্যাঁ, হুম,
আবার ধরুন এসেল, হ্যাঁ, বা এরা যারা বারো উইকের গাছ আছে তাদের গাছ তারপরে ছাড়তে হবে। আর ডোরিস কুইন, হ্যাঁ, বা ফিলাউটন, এরা টেন উইকের গাছ, এদের লাইটটা আরও পরে ছাড়তে হবে।
মানে গাছের ভ্যারাইটি অনুযায়ী আগে পরে লাইট অফ করতে হবে।
হ্যাঁ গাছ আগে করে করতে হবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে।
আর গাছের কীটনাশক নিয়ে যদি কিছু বলেন।
হ্যাঁ কীটনাশক মানে আপনাকে দুটো ওষুধ, দুটো পোকা আমাদের যেটা চন্দ্রমল্লিকার ক্ষেত্রে খুব মারাত্মক, যেটা হচ্ছে হোয়াইট ফ্লাই এবং রেড স্পাইডার, লাল মাকড় এবং সাদা মাছি।
হুম
লাল মাকড়ের জন্য কাকা ইন্টারপিট সবচেয়ে বেটার, ঠিক আছে।
হুম
আর সাদা মাছির জন্য আমরা উলালা ব্যবহার করতে পারি।
মাত্রাটা যদি একটু বলে,
উলালা এক গ্রাম, অসুবিধা কিছু নেই, এক লিটার জলে এক গ্রাম ব্যবহার করতে পারি আমরা, ঠিক আছে।
এক লিটার জলে এক গ্রাম, আর
এছাড়া পেগাসাস ব্যবহার করতে পারি আমরা।
ওটা এক লিটার জলে কতটা?
মাথায় রাখতে হবে আমাকে এক লিটার জলে এক এম এল, হ্যাঁ হ্যাঁ এক গ্রাম, এক গ্রাম।
এক এক গ্রাম, এক গ্রাম।
যেগুলো পাউডার ডাস্ট হতে তাদের এক গ্রাম, যেগুলো লিকুইড ফর্মে আছে এক এম এল।
হুম এক
তবে আমাদের মাথায় রাখতে হবে যে সাদা মাছির লার্ভাটা হচ্ছে সবচেয়ে মারাত্মক জিনিস।
আচ্ছা,
সাদা মাছি আপনি মরে যাবে, কিন্তু সেই ডিম পেড়ে পনেরো দিন লাগবে তার জীবনচক্রটাকে কমপ্লিট করতে, হাজার হাজার ডিম পারে সে। ওই জন্য আমাদের চেষ্টা করতে হবে লার্ভাটা যেন নষ্ট, এটা মাথায় রাখতে হবে আমাদের। ওই জন্যে মোটামুটি উলালা খুব ভালো, উলালা লার্ভাটাকেও আমাদের নষ্ট করে দেয়।
হুম
উলাল এবং পেগাসাস অল্টারনেট করে দেবেন, যাতে মাছি সয়ে নিতে না পারে কোনো ওষুধ। একবার উলালা দিলেন, একবার আপনি পেগাসাস দিলেন। কিটাপ হোসেন, এটাও খুব ভালো ওষুধ, হ্যাঁ হ্যাঁ মিশিয়ে এক গ্রাম এক গ্রাম পার লিটারে মিশিয়ে এটাও আমরা স্প্রে করতে পারি, এটাও সাদা মাছির ক্ষেত্রে খুব ভালো ওষুধ, ঠিক আছে।
পিটা আবার ওষুধ মিশিয়ে।
যাই হোক, দুটো খেয়াল করতে হবে যেন আমাদের সাদা মাছির লার্ভাটা নষ্ট হয়। দুটো কোনো ওষুধই এক নাগাড়ে দিয়ে যাবেন না, একভাবে দিয়ে যাবেন না, তাতে কিন্তু সাদা মাছি সেই জায়গাটা বুঝতে পারবে, মানে সে ধরে নেয় ওষুধটা, সয়ে নেয়।
হুম
তার জন্য অল্টারনেট করে চেষ্টা করবেন যে অন্তত ওষুধগুলো দেওয়ার আগে।
আজকে আপনারা দেখলেন যে চার ইঞ্চি পটে এই জায়েন্ট চন্দ্রমল্লিকা কিভাবে পরিচর্যা করতে হবে, সমগ্র বিষয়টাই স্যার খুব সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিলেন। আর এই স্যারের দেখানো পথ অনুসরণ করে যদি আপনি আপনার ছাদ বাগানে জায়েন্ট চন্দ্রমল্লিকা করেন, তাহলে কিন্তু আপনার চন্দ্রমল্লিকা গাছও কিন্তু একদম শো লেভেলের গাছ হবে। এটুকু আমরা আগের বছরও আমরা দেখেছি স্যারের বিভিন্ন চন্দ্রমল্লিকার পুষ্প প্রদর্শনীতে স্যারের গাছ, স্যারের ফুল। ফলে এই পরিচর্যা অনুসরণ করে আপনারা ভিডিও করুন, তাহলে আপনাদের গাছও অনেকটাই ভালো হবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যান। এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে আমার bong green nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।
নমস্কার।